আসসালামু আলাইকুম, welcome to fixed pro. আজকে আসছি আপনাদের সাথে মামুন হাওলাদার। আজকে কিছু আপনাদেরকে আনকমন ব্যাকশেল দেখাবো। এস টোয়েন্টি টু আলট্রার ব্যাকশেল, একেবারে সেট খোলা মাল ও একেবারে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। আমাদের শপে চলে আসবেন, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, একেবারে আইএমইআই সহ আছে, আইএমইআই নাম্বার সহ আছে, সবাই দেখে দেখে নেবেন। আমাদের কাছে সবগুলো কালার অ্যাভেলেবেল আছে, সবগুলো কালার অ্যাভেলেবেল আছে। এগুলো হান্ড্রেড পার্সেন্ট সেট খোলা মাল। এগুলা যদি আপনার সেটে ফিটিং করেন অ্যাকুরেট হবে, একবারে কেউ বুঝতে পারবেন না আপনাদের ব্যাকশেল এগুলো শেষ করছেন, একেবারে একশো পার্সেন্ট অরিজিনাল। যে একবার আইএমইআই নাম্বার আছে, সবকিছু দেখে মিলাইয়া নিয়ে যাবেন। একেবারে কম দামে কম দামে ব্যাকশেল গুলা দিতেছি আপনাদের। যারা আমাদের কাছে সার্ভিসিং করাবেন বা ব্যাকশেল নিবেন তারা সার্ভিসিং করানোর সুযোগ পাবেন। দক্ষ অভিজ্ঞ টেকনিশিয়ান আছে, এই টেকনিশিয়ান দ্বারা সার্ভিসিং করা হয়। একেবারে আপনি এগুলো লাগাইলে মনে হইবে না আপনাদের মোবাইলটাতে ব্যাকশেলটা ভাঙছে বা শেষ করা হয়েছে, কেউ ধরতে পারবে না, একেবারে অরিজিনাল একটা। যারা নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং যারা ঢাকার আশেপাশে আছেন আমাদের শপে ভিজিট করবেন। শপ হলো Jamuna future park, level four, block C, shop number forty one D.